দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপরে লগি বৈরাগ তাণ্ডব দিয়ে আওয়ামী এবং দুশ্চরিত্র এবং জালেম এদেশে যখন ক্ষমতায় এসেছে, ষোলো বছরের ইতিহাস তাদের খুনের ইতিহাস, ষোলো বছরের ইতিহাস তাদের কোরআনকে অবমাননার ইতিহাস, ষোলো বছরের ইতিহাস এদেশে আলেম ওলামাকে হত্যার ইতিহাস, ষোলো বছরের ইতিহাস মাওলানা সাইদি হুজুরকে জীবন্ত হত্যার ইতিহাস, ষোলো বছরের ইতিহাস এদেশের পাঠ্য পুস্তক থেকে ইসলামকে ধূলিসাৎ করার ইতিহাস, ষোলো বছরের ইতিহাস অন্ধকারের ইতিহাস, ষোলো বছরের ইতিহাসের আজকের শেষ দিন ইসলামের চূড়ান্ত বিজয়ের দিন। তৌহিদি জনতা, আজকের এই বিজয় আমাদের শেষ বিজয় নয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামাতে ইসলামী প্রত্যয় গঠন করেছে। এই বিপ্লব দিয়ে এ বাংলাদেশের জাতীয় সংসদে কোরআনের আইন পাশ করা পর্যন্ত আমাদের এই বিপ্লব চলবেই চলবে। অনেকদিনবাসী এই বিপ্লবকে উশিলা করে কিছু লোক হিন্দুদের উপর অত্যাচার করতে পারে, কিছু লোক সুবিধা আদায় করতে পারে। বাংলাদেশ জামাত ইসলামী শিবির এই সুযোগ কাউকে দিল না।